আমরা যারা মাস্টার্স পরীক্ষা দিয়েছি, আমরা কত বছর পড়েছি ভাই? মিনিমাম চব্বিশ, বাইশ চব্বিশ বছর। অন্তত বাইশ চব্বিশ বছর যদি আমি দুনিয়াবি পড়াশোনার জন্য ব্যয় করি, অন্তত বারোটা বছর তো আমার দিনই ইলম শেখার পেছনে ব্যয় করা উচিত। যদি চব্বিশটা বছর আমি কি যদি চব্বিশটা বছর যদি আমি দুনিয়াবি জ্ঞান শেখার জন্য ব্যয় করতে পারি, অর্থ দিতে পারি, সময় দিতে পারি, শ্রম দিতে পারি, বাবার জমি বিক্রি করতে পারি, মেসে থাকতে পারি, ডাল ভাত খেয়ে থাকতে পারি, হ্যাঁ, বেড শেয়ার করে থাকতে পারি, ফ্লোরে ঘুমাইতে পারি, মশার কামড় খাইতে পারি, ওখানে জন্ডিস হয়ে যায় মানুষের, তাই না? বিষয়গুলো এর চেয়েও কঠিন হয়। কেউ কেউ বাসা থেকে টাকা চাইতে লজ্জা পান, প্রাইভেট পড়িয়ে খান, টিউশনে করিয়ে খান, তাই না? অনেক মেয়ে তো আমরা শুনেছি যে পড়াশোনার টাকা ম্যানেজ করতে গিয়ে দেহের ব্যবসাও করছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। কত স্যাক্রিফাইস, হ্যাঁ, দুনিয়াবি জ্ঞানের জন্য কত স্যাক্রিফাইস। তো যাই হোক, দিনের জ্ঞান অর্জন করার জন্য অন্তত অর্ধেক তো করেন, দশটা বছর তো দেই।